আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রহমাতুল লিল আলামিন নবীজি অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করতেছেন কারা নবীর বংশধর। বলে হুজুর, নবীর বংশধর তারা নবীর কলিজার টুকরা কন্যা, নবীর কলিজার টুকরা সন্তান, অথবা নবীর আরো অনেক সন্তান যারা, তারাই নবীর বংশধর, নবীর স্ত্রী নবীর বংশধর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রহমাতুল লিল আলামিন নবীজি ডাক দিয়া বলে, উম্মতেরা, ও আমি নবীর উম্মতেরা শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবী আহলে বায়াত তাদেরকে বোঝাই নাই। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিচ্ছেন, আমি নবীজি একদিন শীতের সকালবেলা আমি নবীর হুজরা মুবারক থেকে বের হইলাম। নবীজির শরীর মুবারকের মধ্যে কালো রঙের একটা পশমি চাদর ছিল। ওই চাদরটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকে মোড়ানো। নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলেন, আমি ওই সময় হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এমন টাইমে আমি মা ফাতেমাতুজ জাহরার ঘর মুবারকের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে যখন আমি ফাতেমাতুজ জাহরার হুজরা মুবারকে প্রবেশ করলাম, আমি নবীর চাদর মুবারকটাকে আমি এইভাবে তুলে ধরে আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই চাদরের নিচে ঢুকাইলাম। হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই চাদরের নিচে প্রবেশ করাইলাম। তারপর হযরত ইমাম হাসান, তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুই ভাইকে ওই চাদরের নিচে প্রবেশ করাইলাম। মাঝখানে আমি থাকলাম আর আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা আমার আহলে বায়াত। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম
জিন্দাবাদ। আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি যখন এই চাদর মোবারকের ভিতরে ঢুকাইয়া নবীর বংশধর নবীর আহলে বায়াতদেরকে নিয়ে মন দোয়া করলেন, আমার নবীজির একজন স্ত্রী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের মধ্যে ছিলেন। ওই চাদরটাকে আলগি দিয়া ওই নবীজির স্ত্রী ওই চাদরের নিচে প্রবেশ করতে চাইলেন। ও মুসলমান, আমার নবীজি নবীর স্ত্রীকে বলেছেন, তুমি তোমার জায়গার মধ্যে সম্মানিত আর এরা এদের জায়গায় সম্মানিত। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সাথে সাথে রহমাতুল লিল আলামিন নবীর উপরে আয়াত নাযিল করে দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে জানিয়ে দিচ্ছেন, ও নবীজি, নিশ্চয়ই যারা আপনার আহলে বায়াত, আপনার বংশধর, এদের মধ্য থেকে সকল প্রকার পাঙ্কুলতা অপবিত্রতা দূর করে আমি আল্লাহ পাক এদেরকে পবিত্র বানিয়ে দিলাম। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, এদেরকে পবিত্র বানিয়ে দিলাম। এখন চিন্তা করেন মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কত পবিত্র বানাইলেন। আমার পর্দার অন্তরালে অনেক মা বোনেরা আছেন, আপনারা মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসেন। এখানে অনেকে আছেন মুশাহাদে কারবালার মাস আসলে আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসেন। হুজুর, এখানে পাক পাঞ্জাতন শব্দটা কেন ব্যবহার করা হলো? পাক পাঞ্জাতন শব্দটা আরবি শব্দ না, পাক পাঞ্জাতন শব্দটা ফার্সি শব্দ, কেউ কেউ উর্দু ভাষায় ব্যবহার করে। ও নবীর উম্মতের দল, পাক শব্দের অর্থ হলো পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন শব্দের অর্থ হলো দেহ, পাক পাঞ্জাতন মানে হলো পবিত্র পাঁচটা দেহ। এ পাক পাঞ্জাতন কিভাবে হইল? আমার নবী মাঝখানে, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি রইলেন আমার নবীজির ডাইনে, মা ফাতেমা তু জহরা রইলেন আমার নবীর বামে, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা দুইজন আমার নবীজির সম্মুখে। ওই চাদরের নিচে যেই পাঁচজন মানুষ ছিলেন এদেরকে বোঝানো হইল পাকে পান পান জাতন নবীজি পাক পাঞ্জা তন, ও গো নবীজি পাক পাঞ্জাতন, বলেন পাঞ্জা তন পাঞ্জাতন নবীজি পাক পাঞ্জাতন, ও গো নবীজি পাক বলেন ও গো নবীজি পাক পাঞ্জাতন, বলেন পাঞ্জাতন পাঞ্জাতন নবীজি পাঞ্জাতন পাঞ্জাতন নবীজি পাক পাঞ্জাতন, ও গো নবীজি পাক পাঞ্জাতন। হযরত আলী মা ফাতেমা হাসান হুসাইন দন, ও গো নবীজি পাক পাঞ্জাতন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। পাক পাঞ্জাতন চিনলেন, নবীর বংশধর চিনলেন।